কিটিনি না
কিটিনি না কিরমি।
আমাদের গ্রামে চলে।
কি চলে?
ওই যে বুকনি মারা। আমার তো দিকটা উল্টে গেছে, মাথার ব্রেনটা।
নিম গাছের ছাল এই যে ভিজিয়ে দিয়েছে, এটা কালকে খাবে। কিসের কাজে লাগে এটা?
চুলকায়, চুলকায়।
প্রচণ্ড পরিমাণে আমাদের এখানে বিকেলে এলো বৃষ্টি। তো hello everyone, welcome back to my channel Chandana's Vlogs. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও অনেকটা ভালো আছি। তো বৃষ্টি ভেজা বিকেল নিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। আর সবথেকে ভালো কী খবর জানো বন্ধুরা, মা আসছে আজকে, মানে শাশুড়ি মা আসছে। তো জানলাতে বসে ওয়েট করছি কি কখন মা আসে। আর আমি না বৃষ্টিতে অনেকটা আজকে ভিজলাম অবশ্য। বৃষ্টি থেমে গিয়েছে, এখন গেল নিতে তোমাদের দাদাভাই, মানে বাবুকে টিউশনিতে রেখে তারপর মাকে নিয়ে আসবে একবারে। বৃষ্টিতে ভিজে এইমাত্র স্নান করে বেরোলাম, অনেকটাই ভালো লাগলো, কারণ অনেক দিন পর না আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো বেশ ভালো লাগছে, কারণ প্রচণ্ড গরম দিয়েছিল। আর এখানে না মায়ের জন্য ওয়েট করছি, আর শাশুড়ি মা আসছে আর কি। তো মা না 1 ঘন্টা, আমাদের বাড়ি থেকে এখানে আসতে আধ ঘন্টার সময় লাগে, আর মায়ের 1 ঘন্টা হয়ে গিয়েছে। তো তোমাদের দাদাভাই এই মাত্র গেল বাবুকে টিউশনিতে রেখে ওখানে যাবে নিতে। আসলে মার কাছে তো ফোন নেই, আর তার মধ্যে বেরোবে তোমাদের দাদাভাই, তখনই এসেছিলো আর কি বৃষ্টিটা, সেই জন্য বেরোতে পারিনি। আর বৃষ্টি একটু হলে যেতে পারতো, কিন্তু এত পরিমাণে ঝোড়ো হাওয়ার বৃষ্টি হলো। এই যে আসলো গাল খেয়ে খেয়ে, নিজেও গাল খাবে আমাকেও গাল খাওয়াবে, শয়তান একটা। মায়ের জন্য অপেক্ষা করতে করতে সন্ধ্যা, যা কাণ্ড করেছে আজকে, আমাকে তো গাল খাওয়াবে নির্ঘাত, নিজে তো গাল খেয়েছে, ওর মুখেই শুনবো ও কী করেছে আজকে। বাও, পেছনের ওয়েদারটা দেখো খুবই সুন্দর লাগছে। চলো দরজাটা খুলে দিয়ে নিই। মা এসে মাকে নিয়ে চলে এলাম এই যে আমাদের শহরটা দেখাতে। এত সুন্দর এখান থেকে বন্ধুরা, মোবাইল অতটা ভালো আসছে না, কিন্তু এত সুন্দর এখান থেকে দেখতে নাজারাটা, মানে কি বলবো অসাধারণ। এই সাইডে বিল, এগুলা জল মাছ দেখা পাচ্ছি, এগুলো সব জল, সব জল উলা।
এখানে তো ওইভাবে ডুবে যায়।
এদিকে বিল। মা তো দেখে পুরো খুশি হয়ে গিয়েছে জায়গাটা। সন্ধ্যাবেলায় এই নাজারাটা, এই সময়টা এত সুন্দর দেখতে লাগে, পুরো শহরটা একদম ঝকঝক ঝকঝক। ভর্তি ভর্তি করে 3 কাপ নিয়েছি চা, আদা দিয়ে করলাম। সবাই এখন বসে আমরা তিন ছেলে, শাশুড়ি, বৌমা সবাই মিলে চা খাবো। তোমার দাদাভাই শুয়ে আছে, বসে আছে।
ওনা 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 আসি মোটরখান কি দেখি মোটর
তো মা যেইবারে আসে সেইবারে কিছু না কিছু একটা কাণ্ড ঘটিয়েই আসে। যেমন এইবারে কাণ্ড ঘটিয়েছে, রায়গঞ্জে অনেকবার এরকম করেছে। হ্যাঁ, যেহেতু ফোন নেই, ফোন নাম্বার অবশ্য লিখে দেওয়া হয় মাকে। তো রায়গঞ্জে একবার না বহুবার হয়েছিল কি বলেছে স্ট্যান্ডে থাকতে, কিন্তু থাকে না। একটুখানি জাস্ট 5 মিনিট যদি দেরি হয়ে যায় নিতে যাওয়া, তাহলে ও মাতব্বরি শুরু করে দেয়। তো ঠিক আজকেও তেমন হয়ে মানে করেছে আর কি। আমাদের মালদাতে রথবাড়িতে থাকতে বলা হয়েছে, ও পণ্ডিতি করে চলে যাচ্ছিল সেজো বউয়ের ওইখানে, আর মাঝপথে গিয়েছে ভুলে সব কিছু। ও তারপরে তুই কী কী কাণ্ড করেছিস আজকে?
নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে। এটা তো না, আমার তো দিকটা উল্টে গেছে, মাথার ব্রেনটা, যে আমি যাবোই না ওদিকে।
কিন্তু ঠিক জায়গায় নিয়ে যাচ্ছে আবার।
তো আসে ওখানে পুলিশগুলোকে বলছি যে আমি পুলিশ লাইনে যাব। তো বলছে কোন দিকে আছে পুলিশ লাইন? এদিকে। আর জেলখানা এইদিকেই আছে।
পুলিশ লাগছে।
তো ফোন করে দিন তো আমার ছেলেকে। ফোন করে দিলি গৌতম, সে কয়ে তোমার মা এখানে আছে, কি জায়গাটা না
তারপরে কি কইলকু মুই জানো।
নিয়ে যান।
আর ছেলে মানে তোমাদের দাদা ভাই সেই বাস স্ট্যান্ডে গিয়ে খুঁজে খুঁজে পাচ্ছে না। একবার আমাকে ফোন করছে, একবার বাড়িতে ফোন করছে যে ফোন নাম্বার দিয়েছে কি না, আমাকে ফোন করে বলছে খুঁজে পাচ্ছি না কোথায় যে আছে। তার মধ্যে বৃষ্টি হয়েছিল, তো ভেবেছে বৃষ্টিতে কোথাও হয়তো দোকানের পাশে আছে হয়তো, কিন্তু ও মাতব্বরি করে যাচ্ছিল সেজো ছেলের কাছে। আর সেজো বৌমাও জানে না যে মা আসছে, ছেলেও জানে না যে মা আসছে, শুধু আমি আর তোমাদের দাদাভাই জানতাম। তো যে বদমাইশি করে গালও খেয়েছে আজকে প্রচুর ছেলের কাছে।
না না বলছি যে এখানে যাবো, এখানে তো কাছে, ওদের তো অনেক দূর,
হ্যাঁ, তো সেটা বাড়ি থেকেই বলতে হতো যে আমি তাহলে ওখানে যাব, ওখান থেকে তারপর ওই বৌমাকে নিয়ে।
যে ওখানে যাব আর বলবো যে আমি এখানে আসি, আর ওই বোমাকে সাথে করে নিয়ে আসতাম এখানে এদের বাড়ি।
হ্যাঁ, তো সেটা তো মোক আগে কইবা হবকির যে তাহলে মুই উনা নিলে মার উনা যাম,
হ্যাঁ, ব্রেনটা কেমন হয়ে গেল, ব্রেনটা মাথার ব্রেন নাই।
যে ভুল করে দিয়ে। আর আমরা যে খুঁজে বেড়াচ্ছি একটা চিন্তা ওরকম হয় না যে ফোন নাম্বার নেই, কিছু নেই।
আমার ফোন নাম্বার আছে
এই যে ফোন নাম্বার তাহলে কি হবে, দিশা যে ভুলে যায় সেটাও ভুলে যাবো যে মোর না কি আহি না আহি,
না, না আলাদা দিয়ে নিয়ে গেছি তো, ওই জন্য মানে ব্রেনটা উল্টে গেল,
আলাদা দিয়ে। আজকে যে কাকুর কাছে আর কি উঠেছিল রিক্সাতে, ও ভাববে যে কোন মানুষকে আমি রিক্সায় বসিয়েছি আজকে, মানে ঠিক নিয়ে যেতে চাইছে, কিন্তু মা বলছে কি আমি যাবই না, আমি যেখান থেকে এসেছি আমাকে ওখানে গিয়ে নামিয়ে দাও, আমি ওখানেই থাকবো, কিন্তু তবুও আমি যাবই না ওই দিকটাতে।
যাবোই না ওদিকে।
কিন্তু মাকে ঠিক জায়গাতেই অবশ্য নিয়ে যাচ্ছিল। তো এই হচ্ছে আজকে মায়ের কাণ্ড। নিজে অনেক গালি খেয়েছে, আমাকে অনেক বোকা খাইয়েছে, তোমার দাদাভাই এসে বোকা দিয়েছে অবশ্য। এই হচ্ছে কাণ্ড।
তারপরে ফের নিয়ে গেল তো ঠিক
তারপর তোমার দাদাভাইকে আবার ফোন করেছিল আর কি, ফোন করে আবার গেল মাকে ওখানে নিয়ে, তারপর সেজোর ওখানে গেল, সেজোর ওখানে গিয়ে একটু দেখা সাক্ষাৎ করে তারপর সন্ধ্যাবেলা এলো এখানে। মা বেরিয়েছে বাড়ি থেকে 4টার সময় মনে হয়, আর এসে পৌঁছেছে বাড়িতে হচ্ছে আমাদের এখানে 6:30 হবে। ইসি কা ही आज कहानी है।
দিকটাই নাই, কোন দিকে
আর এরকম যদি বাড়িতে শাড়ি পরে থাকে কত না ভালো লাগে, কিন্তু বাড়িতে তো সেই তোমরা দেখেছো কি রূপ হয়ে নিয়ে থাকে। কি ও ছেঁচায়
শাড়িটা পরতে হবে, বুড়া মানুষ না।
তো বুড়া মানুষ কি ছেলে উদ্রঙ্গে থাকে বউ কথা শোনো
আমাদের গ্রামে চলে
কি চলে?
ওই যে বুকনি মারা,
হ্যাঁ, ওটা শাড়ি পরার নাম কি?
অনেক ধরনের লোক আছে আমাদের, কেউ শাড়ি পরে বউ বিটিরা।
না, তুই যেটা পিনিস ওটার নাম কি? মানে কি, মানে বুকুনি?
বুকনি, বুকনি, ওটা বুকনি বলে।
ও মা যেটা শাড়ি পরে থাকে বাড়িতে, গ্রামের বাড়িতে, সেটাকে বুকনি বলে।
এত গরম, এত গরমে করবো। আগে যেতাম বুকনি পরে চলে যেতাম হাট, বুকনি পরে মেলা দেখতে।
অবশ্য আমাদের, আমি তো অনেকবার আমার ভিডিওতে বলেওছি কি আমাদের মধ্যে আর কি ওইভাবেই শাড়ি পরে আগে বিয়ে হতো, বিয়ে থেকে শুরু করে সব
বউ ভাতটা ওইভাবেই দিতাম। এখন আর নাই, এখন যুগটা এখন আলাদা হয়ে গেছে। বুকনি পরে দিতাম বউ ভাত, বুকনি পরে শুধু খালি শাড়ি পরে, লাল পাড়ের শাড়ি পরে এখানে নিয়ে আসতো, আর বিয়াটা হতো।
যে সিঁদুর দান উগা কি মানে ঠিক করছি করা না বুক নিয়ে?
না, এরকম না, ও লাল পাড়ের শাড়ি
মানে বুক নিয়ে না শাড়ি পিঁধিলেন?
না, না জামা ব্লাউজ
ও উনকা খালি। আর বিদায়ের সময়
ও তো ওই না, ও তো পোশাক কথা নিয়ে বাড়িতে আসি খোলা মতে স্নান টিনান করি বুকনি।
বুকুনি লাল পাড়, লাল পাড়ে। ও বুকনি তুই জিঙ্গা পিঁধিস অন্তনে পিঁধে থাকিস? নয়া বুট অন্তনে পিঁধে থাকবে?
অন্তনে শোভা
তোরা পিঁধিলেন বুঝি?
তোরা আইলো কিছু নিলা বেশি আমরা যে দুই তিন দিন করে দিয়ে গেলাম, আমরা আগা থেকে বুকনি না
খাবারটা কে খাবে?
খাওয়ার ইচ্ছা করে না।
গাল খেয়ে আজকে মায়ের পেট ভরে গেছে, সেজন্য খাবার খেতে চাইছে না। মায়ের না আমাদের বাড়িতে এসে এখন প্রিয় জায়গা হয়ে উঠেছে এই যে বেলকনি, এখানে বসে বসে মানুষজন দেখবে। কাল থেকে শুরু হবে মায়ের। মা হচ্ছে বাড়ি থেকে নিয়ে এসে নিম গাছের ছাল, নিম গাছের ছাল এই যে ভিজিয়ে দিয়েছে, এটা কালকে খাবে। কিসের কাজে লাগে এটা? হ্যাঁ মা,
পায়খানা ঘর চুলকায় চুলকায়
হ্যাঁ, কৃমি হয়ে গেলে, কিটিনি না কৃমি, কৃমির জন্য, কৃমি হয়ে গেলে এটা খেলে মানে ভালো আর কি, উপকারিত।
কিটিনি কিটিনি না কিডনি জলটা জলটা দিনা দিন না
ইনা তুছিস
এটা কি?
ওলা মশলার কিবা।
তে না কি দিবি ঝাপা?
আই হি ঝাপা দুয়ার।
ও। না।
উটো খুপি নিজা নি, উটো খুপি নিজা, উনা নিজা, ছুটি থাকিস না। তোমাদের দাদাভাই গেছে বাবুকে নিতে, ও এলেই আমরা খাবো। এখন এই যে ঘড়িতে দেখো 9টা 5 বাজে। আর আমি এইদিকে একটা সুন্দর জিনিস করছি, যে দেখো চিকেন পাকোড়া। তোমাদের দাদাভাইকে অবশ্য আমি নিয়ে আসতে বললাম চিকেন। এটা না অল্পটুকুনি বাবুর জন্য শুধু, এই যে দেখো বাবুর জন্য শুধু করছিলাম, হ্যাঁ, কিন্তু খেতে এতটা ভালো লাগছে, সে কারণে তোমাদের দাদাভাইকে বললাম একটু বেশি করে নিয়ে এসো, আমরাও খাবো। আর আমি না বাবু আসছে না বলে একটা একটা করে ভেজে ভেজে খাচ্ছি, এতটা টেস্টি লাগছে সেই জন্য। জুসি জুসি হয়েছে নাকি বাবু ভিতরে? মা হচ্ছে বাড়ি থেকে কি কি যন্ত্র নিয়ে এসছে, এই যে দেখো, এটা হচ্ছে ঝিনাইয়ের খলপা, এটা দিয়ে পিঠ চুলকাবে।
ঝিনুক, ঝিনুক।
ঝিনুক, আমরা ঝিনাই বলি অবশ্য, এটা ঝিনুকের, গ্রামে যে পুকুরে পাওয়া যায়, তো সেগুলো নিয়ে এসছে। এটা দিয়ে এখন মায়ের পিঠ চুলকাবো। আরও অনেক কিছু নিয়ে এসছে, সেটা কালকে তোমাদেরকে দেখাবো কি কি নিয়ে এসছে বাড়ি থেকে।
সবাই ঘুমাও।
না, সবাই ঘুমিয়ে পড়ো।
সবাই ঘুমিয়ে পড়ো।
অনেক রাত্রি হয়েছে।
হ্যাঁ, অনেক রাত্রি হয়ে গেছে।
আমরাও এখন ঘুমাবো।
আমরাও এখন ঘুমাবো।
জোরে ছাড়বা পারিস নি তুই?
জোরে তো বলছি।
শোনাই তো যায় কিনে।
না, যায়নি।
দিয়ে গান বাজা। Good night.
Good night.